এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর সবে কদর রমজানের শেষ দশকে আছে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরশি এখানে এক থেকে চারে আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আমি কোরআনকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরআন নাজিল হয়েছে কোন রাতে লাইলাতুল কদরে দলিল আল্লাহ কোরআনেই বলেছেন ইন্না আনজালনা হো ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি তাহলে যেই রাতে কোরআন নাজিল করেছি আল্লাহ এর আয়াতে বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সে রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতুল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ অনেক কিছু ত্যাগ দিয়ে ঠিক করে রেখেছেন থাকে পদরে। যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার আসি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক আপনি যখন আল্লাহর প্রতি ঈমান আনবেন আপনার মধ্যে যখন তাকওয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাজ বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির जिंदगीতে আল্লাহ তালা বরকত খুলে দিবেন কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাউ আন আহলাল কোরআআমান ওয়াততাকু লাফতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি ঈমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনারা বলতে পারেন হুজুর ইমান আনলে তাকুয়া অনুযায়ী চললে আল্লাহর আদেশের মেনে চললে যদি সব ভাগ্যে ভালো কিছুই লেখা হয় তো আফ্রিকান মুসলমানদের এত দুরবস্থা কেন বার্মিজ মুসলমানদের এত দুরবস্থা কেন কাশ্মীরের মুসলমানদের এত দুরাবস্থা কেন এটা হয়তো আপনি বলবেন এর উত্তরে আমি বলবো যে আল্লাহ রব্বুল আলমিন মানুষের জীবনে বারাকাহ দেওয়া সুখ এবং শান্তি দেওয়ার মানে এই নয় যে তাকে প্রচুর পরিমাণে প্রাচুর্য দিলেন একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করল ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে আসে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনও ইঞ্জেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে সব হয় দড়িতে ঝুলে পড়ে এ সব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তালা তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারে যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি ইমান এবং তাকু আনার চেষ্টা করতে হবে বাইর আমার আমাদের দেশে বেশিরভাগ মুসলমানরা সারা দুনিয়াতেই আমরা মনে করি যে আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধ আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউনকে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণকে অনেক সম্পদ দিয়েছেন নম্রদকে অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনোটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নেই আল্লাহ তালা তাকে কল্যাণ আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহতলা থেকে অনেক সুখে রেখেছেন এই জন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অথচ সম্পদ নাই এই জন্য সবসময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা রাস্তা বের বের সুখী মানুষের তিনি হয়েছেন হয়েছেন জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চটা সাজ যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরও এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বুঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে কয় না কোনো কোনো অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে টেনশন বলতে কিচ্ছু নাই আমার বলে যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চটটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেবো আমার কোনো শান্তি পাইতেছি না ভাই ঘুম আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ তালা দেন নাই কিছু ভোগ করি বাট সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে দিছে বিনিময়ে ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলার চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুম হয়ে গেছে এবার সে ওই লোককে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তারে টাকা ছুড়ে মেরে দিয়ে বলছে ভাই এই নেন আপনার টাকা রস্তে আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার গুম এবার হারাম করে দিস ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর রানুগত্য আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হল ইমান এবং টাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রত প্রাসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আলসালাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করেন ভাই আমার আমরা যারা এক রাতে বাদতবন্দি করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনের চেয়ারম্যান সাহেবের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায় ত্যাগ বিদ্যুতি দিতে স্লোগান দিতে আয়সা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাঘাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আসে একদিনের জন্য আয়সা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্নাকাটি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন কথা ঠিক না ভাই ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিসে মানサルহু আইয়ুবুসাতালহু ফিরিজকি আও ইয়ুনসালাউ ফী আসারি ফাল ইয়াসাল রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন যে পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্ক যেন খারাপ না হয়ে সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন শুক্রিয়া করতে শিখেন আল্লাহ বলেছেন যদি তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শুকর আদায় করো যে নিয়ামত পাইস এটাকে আমি আরো বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এজন্য জন্য মন খোলে আল্লাহকে শোকর আদায় করে বলেন আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হল আপনার আরও বৃদ্ধি হয় অতএব অনেক মানুষ আছে নিয়ামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় নাশকর হয়ে যায় ভালো করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ তালা নামত দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেল শেষ হল রে পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ্যে গালি গালাস করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শোকর আদায় করে আল্লাহ তাদের নামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভাগ্যে ভালো কিছু লেখার জন্য আল্লাহ প্রশংসা করা যা পাইছে এটা শোকর আদায় করা চার নম্বর হলো সাদাকা করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপ চাপকল আছে না চাপকল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলো ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে এটুকু আমার কাছে থাকুক যদি মোটেও পানি না ওঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে এটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বোঝাও কুলান যায় না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি হাজার টাকা টাকা আছে দান দান করেন যত করবেন আল্লাহ তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করিয়া আছে সে সবসময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার পাঁচ এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেক ফার করা এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে করিমে সুরাধারে আল্লাহ তালা বলেছেন ফকুল তুস্তক ফের ওর ইসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেক ফার মাপ চাও লাভ হবে কি ইন্নাহু হো কানা গা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ পাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হলো যে সম্পদ সন্তান এসবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা এসতে ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সব সময় নিজের ভুল স্বীকার করে আল্লাহ কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তুবইলে তুবইলে যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে